ডিবি একটি আস্থার জায়গা, সেখানে কাউকে জোর করে সেখানে রাখা হয় না, কারো উপরে কোনো অন্যায় অত্যাচার করা হয় না, জোর করে কোনো বিবৃতি নেওয়া হয় না।
আলোচিত ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে গোয়েন্দা বিভাগ থেকে বদলি করা হয়েছে। ডিবি থেকে বদলি করে হারুনুর রশিদকে ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার করা হয়েছে। আসুন দেখে নেই কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র থেকে আজকের অবস্থানে আসলেন আলোচিত এই ব্যক্তি।
আমি একদিকে শেয়ার ব্যবসা, ব্যাংকে চাকরি করি, মাঝে মাঝে না বানাতে কিছু পার্ট টাইম একটা জব করি।
কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন হারুনুর রশিদ। তার বাবার নাম আব্দুল হাশেম এবং মায়ের নাম জোহরা খাতুন। মোহাম্মদ হারুনুর রশিদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করে ২০তম বিসিএস এর মাধ্যমে ২০০১ সালে এএসপি হিসেবে পুলিশ বাহিনীতে যোগদান করেন। ২০০১ সালের ২৪শে আগস্ট তিনি গাজীপুর জেলার পুলিশ সুপার হিসেবে যোগদান করেন। ২০১৬ সালে অনুষ্ঠিত পুলিশ সপ্তাহে ভালো কাজের স্বীকৃতিস্বরূপ তিনি বিপিএম পদকে ভূষিত হন। এর পূর্বে তিনি দুবার পিপিএম পদক লাভ করেছেন।
সেই নিরাপত্তাহীনতার কারণেই মূলত তাদেরকে আমাদের কাছে আনা, এবং আপনারা জানেন তারা এখনো পর্যন্ত সুস্থ আছে। আমি আপনাদের গতকালও বলছিলাম।
১১ মে ২০২২ তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব ধনঞ্জয় কুমার দাসের সই করা এক প্রজ্ঞাপনে ডিআইজি পদে পদোন্নতি প্রদান করা হয়। ১২ জুন ২০২২ তারিখে তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধান হিসেবে নিযুক্ত করা হয়। এর আগে হারুনুর রশিদ তেজগাঁও বিভাগের উপকমিশনার ও অতিরিক্ত উপকমিশনার হিসেবে কাজ করেছেন। হারুনুর রশিদ আলোচনায় আসেন মূলত বিএনপি নেতা এবং তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুকের সাথে একটি ঘটনার মাধ্যমে। এরপর ডিবি প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর তিনি আপ্যায়ন করানোর জন্য বেশ সুনাম কুড়িয়েছিলেন। প্রায় সময় দেখা যেত বিভিন্ন নেতা নেত্রী, চলচ্চিত্র অঙ্গনের তারকা সহ অনেককেই তার সাথে আপ্যায়নরত অবস্থায় দেখা যেত বিভিন্ন পত্রপত্রিকায়। এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজনদের মধ্যে দেখা দেয় মিশ্র প্রতিক্রিয়া। ২০০১ থেকে ২০২৪ সাল এএসপি থেকে ডিবি প্রধান, এই দীর্ঘ জার্নিতে প্রায় সময় সংবাদের শিরোনাম হয়েছেন তিনি। অতঃপর ৩১শে জুলাই ২০২৪ তারিখে তাকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করে ডিএমপির অতিরিক্ত কমিশনারের দায়িত্ব দেওয়া হয়। তার স্থলাভিষিক্ত করা হয় আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। জনাব আশরাফুজ্জামান বিসিএস ১৭ ব্যাচের কর্মকর্তা। ডিএমপির লজিস্টিক্স ফিন্যান্স বিভাগের আগে তিনি পুলিশ ট্রেনিং সেন্টার খুলনার কমান্ডার এবং ডিএমপির ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন।